অবাক কাণ্ড, সুকুমার রায়। শুনছো দাদা, ওই যে হোতায় বদ্যি বুড়ো থাকে, সে নাকি রোজ খাবার সময় হাত দিয়ে ভাত মাখে। শুনছি নাকি খিদেও পায় সারা দিন না খেলে, চক্ষু নাকি আপনি বোঝে ঘুমটি তেমন পেলে। চলতে গেলে ঠ্যাং নাকি তার ভুঁইয়ের ওপর ঠেকে, কান দিয়ে সব শোনে নাকি, চোখ দিয়ে সব দেখে। শোয় নাকি সে মুন্ডুটাকে শিয়র পানে দিয়ে। হয় না কি হয় সত্যি মিথ্যা, চলো না দেখি গিয়ে। নমস্কার, আমার কবিতা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।